একটি দোলনা কিনতে চান তো ভালো একটি দোলনা কিনতে পারতেছেন না। আমাদের এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া দোলনা। এছাড়া আরেকটি দোলনা আপনারা যে স্ক্রিনে দোলনাটা দেখতে পাচ্ছেন এটা সেটা হলো গিরাওয়ালা, আর এটা হলো সম্পূর্ণ গিরা ছাড়া। ওই দোলনাটিতে আপনার পিঠে ঘাড়ে ব্যথা পাবেন, আমাদের এই দোলনাটিতে কোনো ব্যথা পাওয়ার সুযোগ নাই। এবং আমাদের এই দোলনাটি আপনার বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। অথবা আমাদের দোলনা দোলনার দোনো পাশেই এরকমের সাপোর্ট দেওয়া আছে রশি এবং দোনো পাশে রিং সিস্টেম। এটি লম্বায় আট ফিট, প্রস্থে আড়াই হাত। এটি নিতে চাইলে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মা বোনেরা কিন্তু তাদের বেবিকে চোখের আড়াল করতে চায় না, তো এরকম একটি দোলনা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার ছোট্ট সোনামণিও দোলনা খেতে পারবে। আমাদের এই দোলনাটি আপনার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। আমাদের এই দোলনাটির সাথে এক ফুট সাইজের একটি বালিশ গিফট আছে, যাতে আপনার ছোট্ট সোনামণি দোলনা। এই গরমের ভিতরে এরকম একটি দোলনা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনি চালা আপনি মোবাইল চালাতে পারবেন এবং আপনি শুয়ে শুয়ে মানে গরমের মধ্যে একটা ফিল নিতে পারবেন যে একটা দোলনা আছেন। মানে দোলনা সবসময় কিন্তু আমরা বেবিদের জন্য কিনি, এরকম একটি দোলনা থাকলে আপনিও বাসায় বসে দোলনা খেতে পারবেন। আজই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দোলনাটি নিতে চাইলে আপনার একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের এই দোলনাটি আপনার হাতে পৌঁছে যাবে, তারপর আপনি দেখে টাকা পে করবেন।
ফাঁসাই দেবে।
সম্পূর্ণ গিরা ছাড়া দোলনা। এই দোলনাটি নিতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। একটি টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
দুইবার মারবো।
মাত্র এই দোলনাটির প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং এই দোলনাটির সাথে একটি এক ফুট সাইজের বালিশ থাকবে। নিতে চাইলে আজ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ। আমাদের ভিডিওটি যারা বাহির থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাইরে বসে আমাদের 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 সাথে যোগাযোগ করে আপনার ফ্যামিলিতে এরকম একটি দোলনা গিফট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।